কেউ বা হাসে, কেউ বা রাগে, কেউ বা কথা কয় না বুঝে।
কেউ বা ভাবে, কেউ বা দেখে, কেউ বা কারো লক্ষ্য রাখে।
কথার পিঠে কথার চালে সম্পর্কে রীতি টানে।
ভালোবাসা পাল উড়িয়ে মিলিয়ে যাও এক বাঁধনে, সব ভালো তার শেষ ভালো যার, শেষ ভালো যার।
পাশের বাড়ির মেয়েটা, ওই যে চুমকি, ওর ব্যাপার কি সত্যি সিরিয়াস?
অবশ্যই, আরে হান্ড্রেড পার্সেন্ট ছোটকা। আমার তো মেয়েটাকে দেখেই মনে হয়েছে যে এই মেয়েটাকেই বোধহয় আমি মনে মনে এতদিন ধরে খুঁজছিলাম।
শোন, কখনো যদি কোনো কারণে রাহাতের সঙ্গে তোর কোনো কারণে দূরত্বের সৃষ্টি হয়, তখন তুই বুঝবি।
হুম, তাহলে তো মানে বিষয়টা ভুল হওয়ার কোনো সম্ভাবনাই নেই, বুঝতে পেরেছি।
কি রে, কি হয়েছে তোর? সে কখন থেকে ডাকছি।
এখন আমি কি করব? বিয়ের এতগুলো কাজ আমি একা কিভাবে করব?
আরে এত টেনশন করছিস কেন? তোর এই ছোট ফুপি থাকতে কোনো সমস্যা নাই, সব সামলে নেবো।
কিন্তু আমি দাদা, বাবা, মা সবাইকে কি বলবোটা কি? মানে মিম কেন আসছে না বিয়েতে? আমার আর রাহাতের সম্পর্ক আমার তো মাথায় কাজ করছে না, আমি করবোটা কি, বলবোটা কি? ছি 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 ছি। জানো কয়টা দিন আগে মিম আমাকে কল দিয়ে বলেছিল যে দাদার বিয়ে, কত মজা করবে, আনন্দ ফুর্তি করবে, সে কি কি করবে, কি পড়বে, কত কিছু ঠিক করছিল। আর আজকে দেখো আমি আর কি।
এই তুই একটু থাম তো, আমাকে একটু ঠান্ডা মাথায় ভাবতে দে, টেনশন করিস না প্লিজ।
এই চুমকি, আচ্ছা মিমের কি খবর রে?
জি মা।
ওর না আজকে আসার কথা ছিল?
হ্যাঁ
কি কোনো ঝামেলা?
আর না না, ওই একটা ওর কাছে একটা টেক্সট এসছে, ওই মিম লিখেছে যে ও অফিসের কাজে বিজি, এখন আসতে পারছে না।
মানে কি?
না, ওই যে ও তো আগেই বলেছিল যে ও যদি ভালো কাজ করে তাহলে অফিস থেকে ওকে কাজের জন্য বাইরে পাঠাবে, বলেছিল না? ওরকমই ওকে নাকি বাইরে পাঠিয়েছে।
বাহ, এটা একটা কাজ হলো। এমদাদ ঠিক এই সময় ওকে বাইরে পাঠালো কেন রে? এমদাদ কি জেনে গেছে যে ও আমাদের আত্মীয়?
না না, ওরকম কিছু হয়নি মনে হয় না।
তার মানে কি হলো, এ বিয়ের সমস্ত কাজের প্রেশার তোদের উপরে পড়লো, তোদেরকে সব করতে হবে। কিন্তু ভাইজান এলে আমি কি বলবো?
ওটা আমি দেখে নেবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আমি আমি কিছু বুঝতে পারছি না, দেখি তোর বাবা কোথায় দেখি।
স্যার কি ডেকেছিলেন?
হ্যাঁ শোনো, আজ রাত বারোটার সময় আমি একটা মিটিং করবো, সবাইকে জানিয়ে দাও। কিছু বলবে?
হ্যাঁ স্যার, আমাদের অফিসের অ্যাডমিনের যে ওই আগের নাহারাপা, উনি এসেছেন আপনার সাথে একটু দেখা করতে।
এটা কি একটা দেখা করার সময় হলো? কেন আসছেন?
ওনার একমাত্র মেয়ের বিয়ে উপলক্ষে আপনাকে দাওয়াত করতে।
ঠিক আছে, যাও, পাঠিয়ে দাও।
জি স্যার।
আমি যা করছি সেটা কি ঠিক হচ্ছে? আমার সংসার, রাহাত, জুলেখা, আমার জীবনবোধ, দৃষ্টিভঙ্গি, আমার বেঁচে থাকার অভ্যাস সবই কি হুট করে বদলে যাবে? ওরা আমাকে ঠকিয়েছে, আমি ওদের ক্ষমা করবো না। হ্যাঁ, কাউকে আমি ক্ষমা করবো না।
শোনো ভাবি, আমাদের ফ্যামিলির একটা রেপুটেশন আছে। আবিরের বিয়েতে কোনোভাবেই পোলাও করা যাবে না, কাচ্চি বিরিয়ানি করতে হবে, কাচ্চি বিরিয়ানি, নইলে আমাদের প্রেস্টিজ পাংচার হয়ে যাবে।
এই চুমকি, আরে এত আলাপ আলোচনা না করে কি মেনু হবে সেটা ফাইনাল করে ফেল না।
মা, খাবার দাবার ব্যাপারটা তো বাবাই দেখছে, তো বাবাকেই দায়িত্বটা দিয়ে দাও। আর আমাদেরও তো দেখা উচিত বাবা তার ছেলের বিয়েতে মেহমানদের কি খাওয়াতে চায়, তাই না?
খুব একেবারে বাপ সোহাগী মেয়ে হয়ে গেছিস না?
ওকে ওকে ওকে,
এই সাবধান।
কে যে রাখে এগুলি?
ব্যথা পেয়েছিস?
না লাগেনি। আচ্ছা বা, ওই বিয়েতে আমি শেরওয়ানি পরবো নাকি পায়জামা পাঞ্জাবি পরবো?
কেন এই প্রশ্ন করছিস কেন?
আর বলিস না, শিবু আছে না, ও আমাকে একদম শেরওয়ানি পরেই ছাড়বে। এই জন্য আমি একটু কনফিউজ যে পায়জামা পাঞ্জাবি পরবো নাকি ওই শেরওয়ানি পরবো, কোনটা পরবো?
শেরওয়ানি পরবি, পায়জামা পাঞ্জাবি পরবি নাকি?
হ্যাঁ, আমি এটাই ভাবছিলাম। বলি তাহলে ওকে।
আচ্ছা ছোটকা,
হ্যাঁ হ্যাঁ,
আমি যদি পঞ্চগড় যাওয়া দুদিন পিছিয়ে দিয়ে চুমকিদের বাড়ির বিয়েটা অ্যাটেন্ড করি তাহলে কি খুব খারাপ দেখাবে?
না না,
না, সরি ইন্টারাপ্ট করলাম। ড্যাড কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছে যে আমাদের বাড়ির কেউ ও বাড়ির অনুষ্ঠানে যেতে পারবে না, মানে কেউ যাবে না, এটা একদম মানে কড়াভাবে ড্যাড বলে দিয়েছে।
হ্যাঁ, তো আমি যদি এখন তোদের এখান থেকে চলে যাই, তোর ব্যাগপত্র নিয়ে আমি হোটেলে উঠে গেলাম, হোটেল থেকে ওই বিয়েতে গেলে তো কোনো প্রবলেম নেই, কারোর পারমিশন লাগবে না, লাগবে?
না না, সেটাও ঠিক হবে না, সেটাও ঠিক হবে না। কারণ হচ্ছে যে মানে একটা ছেলে মানুষ হয়ে এতটা দেখানো ঠিক না। আর চুমকি নিশ্চয়ই এই আগ বাড়িয়ে এই এই বিহেভটা পছন্দও করবে না, আমার যেটা ধারণা।
তাই?
হ্যাঁ।
ও তাহলে তো আর হোটেল উঠবো না। আবার চুমকি পছন্দ করবে না এরকম কাজ আমি করবোই না, ইম্পসিবল। কিন্তু প্রবলেম হচ্ছে কি জানিস, আমি না আমি না একটু স্কেয়ার্ড, আমার ভয় লাগছে বুঝছো, আমার সিরিয়াসলি প্রচন্ড ভয় লাগছে যে এর মধ্যে যদি আবার কেউ যদি ওকে প্রপোজ করে ফেলে আর ও যদি রাজি হয়ে যায় তখন তো আরেক ঝামেলা। মানে হয় না বিয়ে বাড়িতে কত ধরনের পোলাপাইন আসবে, ফট করে কেউ প্রপোজ করে ফেললো তখন।
হুম, তাই তো। ইয়া মাবুদ। আর আসলে কি, আমার কাছে যেটা মনে হয় রিজভি, তুমি এই বিষয়টা নিয়ে আরেকটু ভাবো। মানে ব্যাপারটা তো তোমার সারা জীবনের একটা সমস্যা, তাই না? এভাবে হুট করে ডিসিশন নেওয়াটা কি তোমার উচিত হচ্ছে?
না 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 ছোটকা, আমি আসলে আমি আসলে সাহসই পাচ্ছি না সময় নেওয়ার। পট করে মানে কিছু একটা হয়ে যাবে তখন চুমকি হাতছাড়া হয়ে যাবে, আমি এটা চাই না।
না না, কিন্তু রাহাত যে বললো যে চুমকি ব্যাপারটা পছন্দ নাও করতে পারে।
আরে ও বলছে বলুক, আমি তো আর চুমকিকে প্রপোজ করছি না, তাই না? প্রস্তাব তো ওর কাছে পাঠাচ্ছি না, খালা গিয়ে ওর মার সাথে কথা বলবে, তারপর কিছু একটা হবে, এই তো।
আচ্ছা ভাইয়া, তুমি কি বলো তো, মানে যাদের সাথে আমাদের পরিবারে এত বড় একটা সমস্যা হয়ে আছে, মানে তুমি কি চাও বলো তো? তুমি কি চুমকির সাথে বিয়ে করে আমাদের এই পরিবারের সাথে একদম সম্পর্ক বন্ধ করে দিতে চাও নাকি?
কিন্তু রাহাত, আমি তো আসলে জানি যে কি কারণে ওদের সাথে এই ফ্যামিলির সম্পর্কটা নষ্ট হয়েছে, এবং আমার ধারণা তুইও মানবি যে খালু এই ক্ষেত্রে কতটা অযৌক্তিক। এখন আমি যদি তোর কাছে জানতে চাই যে এরকম একটা অযৌক্তিক জেদের কারণে তাকে যদি আমি জীবন থেকে বাদ দিয়ে দিই, এটা আমার জন্য একটা অযৌক্তিক কাজ হয়ে যাবে না?
আচ্ছা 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 ঠিক আছে। রিজভি, রাহাত, তোমাদের দুজনের কাছে আমার একটা অনুরোধ, তোমরা আরেকটু ভাবো, অন্তত আজকের রাতটা ভাবো। রাহাত, তুই ভাব যে এভাবে প্রপোজ করাটা তোর জন্য ভালো হবে কি খারাপ হবে। আর রিজভি, তুমি আসলেই ভাবো যে যাকে তুমি বিয়ে করতে চাইছো তাকে তোমার আসলেই ভালো লাগছে কি না, না এটা তোমার সাময়িক দুর্বলতা।
ছোটকা প্লিজ, এটা কখনোই সাময়িক দুর্বলতা না। আমি এর আগে আমার জীবনে কোনোদিন কাউকে এভাবে।
আহা রিজভি, উত্তরটা কাল সকালে আমায় দাও। আমার অনুরোধ থাকবে আজকের রাতটা তোমরা দুজন ঠান্ডা মাথায় বিষয়গুলো নিয়ে একটু চিন্তা ভাবনা করো। আর আজ রাতেই তো চুমকির বিয়ে হয়ে যাচ্ছে না, ব্যাপারটা যদি পজিটিভ হয় তাহলে তো আমরা কাল সকালে গিয়ে ভাবির সঙ্গে কথা বলতে পারি।
ওকে,
তাহলে আজকের মিটিং আপাতত এখানেই শেষ। কাল সকালে আমরা তিনজন আবার বসছি, কেমন?
ঠিক আছে। ওর অবস্থা তো ওর অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ, অবস্থা খারাপ না হলে একটা মানুষ এভাবে নিজের বৈশিষ্ট্য পরিবর্তন করতে পারে? তবে যাই বলিস না বলিস, ও বৈশিষ্ট্য পরিবর্তন করে হলেও চুমকিকে গিয়ে প্রপোজটা করুক অ্যাটলিস্ট।
শোনো, রাত চুমকি প্রপোজ না, যদি সুযোগ থাকতো বিয়ে করে ফেলতো।
হ্যাঁ, সে পর্যন্ত যেতে হলে আমাদের কত কিছু যে করতে হবে আর দেখতে হবে আল্লাহই জানে।
কিন্তু তুমি যে সেই কাজটা খুব ভালো করে পারবে সেই ব্যাপারে আমি কিন্তু অনেক কনফিডেন্ট, এবং তোমার আটকে থাকা সম্পর্কটা যে ঠিক হয়ে যাবে সেটাও আমি বুঝতে পারছি। আমি রাহাতের কাছ থেকে সব কিছু শুনেছি ছোটকা, তাই বি পজিটিভ।
হ্যাঁ, দেখি কি হয়। কিন্তু রাত কিন্তু পাগলামি শুরু করতে পারে।
করবে না। আচ্ছা দেখে আসো।
শিওর, আমি যাই।
আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ জরুরি একটা খবর আছে। রাহাত ভাইজানদের বাড়িতে তার খালাতো ভাই আছে না, তিনি নাকি আপনাকে খুবই পছন্দ করে ফেলেছে।
হুম, জানি।
দেখছেন আপা, জয়নাল ভাই কত আহমক, আমাকে বলে কিনা এটা মহা গুরুত্বপূর্ণ জরুরি নিউজ।
হুম, তো জয়নাল ভাই আর কি কি বললো?
আর এই খবরটা শুনে রাহাত ভাই নাকি পুরো বাড়ি পাগলের মতো মন খারাপ করে ঘুরে বেড়াচ্ছে।
তুই যা তো আমাকে এক কাপ চা বানিয়ে দে।
আচ্ছা আপা।
আই,
জি আপা।
দাদার বিয়ের জন্য যদি তোর কিছু লাগে আমাকে বলে দিস, আমি আনিয়ে দেব।
ওকে আপা, thank you আপা।
একবার দেখবো নাকি মন খারাপ করে ঘুরে বেড়ানো বেচারা ছেলেটা এখন কি করছে।
আর শোনো, তোমার কোনো জরুরি কাজ না থাকলে আমার একটা কথা শোনো। আচ্ছা, ইদানিং তোমার ওই ঘরের খেয়ে বনের মোষ তাড়ানোটা কি বেড়ে গেছে নাকি? তোমাকে তো অফিসে পাই না। তুমি এই যে যাও না, সে কারণে কত কাজ যে আটকে আছে সেটা তুমি জানো?
আমার কারণে অফিসের কোনো কাজ আটকে আছে? আমি তো এমন কোনো কিছু করিনি যাতে আমার কারণে কোনো কাজের ক্ষতি হয় অফিসের। আমার ঠিক মনে পড়ছে না ড্যাড।
তার মানে তুমি বলতে চাইছো যে আমি যে কাজগুলো করি তাতে অন্য মানুষের অথবা তোমাদের অনেক সমস্যার সৃষ্টি হয়। আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে বলো আমার কোন কাজগুলো তোমাদের সমস্যা সৃষ্টি করছে অথবা করেছে, তার একটা লিস্ট করে দাও। অ্যাটলিস্ট আমি জানতে পারি যে কোন কোন কাজগুলো, কোন কোন সিদ্ধান্ত আমার তোমাদের জন্য সমস্যা সৃষ্টি করছে।
প্রথমত ড্যাড, আমি এমন কোনো কথাই বলিনি। দ্বিতীয়ত, সত্যি কেউ যদি ঘুমিয়ে থাকে না তাকে ঘুম থেকে তোলা যায়, কিন্তু কেউ যদি ঘুমিয়ে থাকার ভান করে তাকে ঘুম থেকে তোলা সম্ভব না। আসি ড্যাড।
শুনলে শুনলে তোমার ছেলে কি বলে গেল?
আহা, ওর শরীরটা হয়তো ভালো নেই বা মনটা খারাপ।
তাই বলে বাবার সাথে এরকম কথা বলবে? ওর ড্যাডকে।
আস্তে আস্তে বলো না, পাশের ঘরে ইসাক আছে, রিজভি আছে, ওরা শুনতে পাবে তো।
আচ্ছা ভাইয়া, আমরা খাওয়ার পরে কি দেব, দই না মিষ্টি?
হুম, আমার তো মনে হয় দুটোই থাকতে পারে। অবশ্য তোর ভাবিকে জিজ্ঞেস করি, হ্যাঁ, সে যেটা বলে সেটাই রাখা যাবে। আচ্ছা, চুমকি বলছিল যে ওর কোন বান্ধবীর বোনের বিয়েতে নাকি কি গিফট টিফট দিয়েছিল।
আরে ধুর, ওটা তো করে মেয়ের বিয়ের সময়। এই যে কিছুদিন আগে ইন্ডিয়াতে আম্বানির মেয়ের বিয়ে হলো না, ওরা তো গেস্টদের জন্য অনেক অনেক গিফটের আয়োজন করেছিল, গিফট দিয়েছিল সবাইকে।
ওরে বাবা, থাক তাহলে আর দরকার নেই, আমরা কি আর আম্বানি হতে পারবো নাকি? তবে শোন, আমরা কিন্তু একটা সেলফি কর্নারের ব্যবস্থা করতে পারি।
Selfie corner, wow ভাইয়া তুমি তো ইদানিং অনেক স্মার্ট হয়ে যাচ্ছ। হ্যাঁ
<laughs> জামানা বদল গিয়া না। আচ্ছা, এই বড় ভাইজানের কোনো খবর জানিস নাকি, কখন আসবে?
না, আমার সঙ্গে তো কথা হয়নি, ভাবি বলতে পারবে।
ও, রেহেনা বলেছে যখন তখন ঠিক আছে।
আচ্ছা ভাইয়া, তুমি কি এরকম সব দায়িত্ব অন্য কাউকে দিয়ে দিতে পারলে বেঁচে যাও, মানে খুব খুশি হও?
না তা না, তবে রেহানা কোনো দায়িত্ব নিলে খুশি হই, কারণ ও আমার চেয়ে ভালো বোঝে। আচ্ছা মিলি, ইসাক বিয়েতে আসবে তো, নাকি ওর ভাই ওকে মানা করে দিয়েছে?
জানি না, তবে আমার মনে হয় না এবার এমন কিছু করতে পারবে এমদাদ ভাই, কারণ এবার দেশে ফেরার পর থেকে এমদাদ ভাই নাকি ওকে দেখে লুকিয়ে লুকিয়ে আছে।
হ্যাঁ, কথাটা তোর ভাবিও বলছিল। আচ্ছা, কিসের ভয় এমদাদের ওকে দেখে বলতো?
জানি না, ইসাকও বলতে পারছে না।
কারণ যাই হোক, লক্ষণটা শুভ। আচ্ছা মিলি, এবার কি ইসাক তোকে নিয়ে যাবে ওর কাছে? এরকম কোনো কথা বা প্ল্যান তোদের হয়েছে?
আমি জানি না ভাইয়া।
আচ্ছা ছোটকা শোনো, রাত যেহেতু কোনো কিছু চিন্তা করে বের করতে পারিনি আর আমারও চিন্তা যেহেতু কোনো চেঞ্জ আসেনি, তো আমি এই ব্যাপারে ডিটারমাইন যে আজকে সন্ধ্যার সময় খালাকে দিয়ে প্রস্তাবটা পাঠাবো বিয়ের।
না, সেটা ঠিক আছে, সেটা তো পাঠানো যেতেই পারে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে ব্যাপারটা খুব বেশি তাড়াহুড়া হয়ে যাচ্ছে না?
না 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 ছোটকা, খুব রিস্ক হয়ে যায়, আমি রিস্ক নিতে পারছি না। আমার খুব টেনশন লাগছে যে পাট করে মাঝখান থেকে কিছু একটা হয়ে গেলে তখন চুমকি যদি কোনোভাবে হাতছাড়া হয়ে যায় আমি খুব কষ্ট পাবো, তাই না? দেরি করলে রিস্ক হয়ে যাবে না, তাই না রাহাত?
ঠিক আছে, ঠিক আছে, আমি প্রস্তাবটা পাঠাবো আজ সন্ধ্যায়। আমি বাড়িতে ব্যাক করবার পর আগে আমি জুলেখা ভাবির সঙ্গে কথা বলবো, তারপর।
কিন্তু ছোটকা প্লিজ, আমার না মানে একদম সত্যি কথা, আমি
আহা রিজভী, আমরা তোমাদের মুরব্বী, মুরব্বীদের কথা দাম দিতে শেখো, দাম দিতে শেখো।
সরি সরি ছোটকা, আমি আমি এক্সট্রিমলি সরি। আমি অবশ্যই এসব ক্ষেত্রে শুনেছি যে মুরব্বীদের কথা শুনে, মানে তোমাদের মতো মুরব্বীদের কথা শুনে নাকি ভালোই হয়। সো ঠিক আছে ফাইন, তোমরা যেটা ভালো মনে করো মুরব্বীরা। কিন্তু একটা কথা হচ্ছে যে যেহেতু বলেছো আজকে সন্ধ্যায়, তাহলে সন্ধ্যার সময় তুমি আর রাহাত মিলে খালামণিকে তাহলে একটু ম্যানেজ করবে, ঠিক আছে?
হুম,
ঠিক আছে রাহাত, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আমি একটু বের হবো।
কোথায় আমি আসবো?
না না যাওয়ার দরকার নেই, তোমরা থাকো, তোমরা রেস্ট নাও, আমি আমি যাই।
কি রেসপেক্ট নেবো, আমি তো বেরোতাম, তো একসাথে বেরো চল।
না না ভাইয়া তোমরা থাকো না, আর আমি সন্ধ্যায় তো দেখা হচ্ছেই, এখন যাই, আমার একটু জরুরি কাজ আছে, তুই সরো না প্লিজ।
হ্যাঁ তুই কিন্তু আমাকে নিয়ে গেলেই পারতি রাহাত, যাবো নাকি তোর সাথে?
না না ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একটা সাধারণ জ্ঞানের প্রশ্ন, এরকম পরিস্থিতিতে রাহাত কি এমন জরুরি কাজে গেল?
এই মুহূর্তে চুমকির সাথে দেখা করতে যাওয়া ছাড়া আর কোনো জরুরি কাজ আছে বলে আমার মনে হচ্ছে না। Thank you.
আপনাকে অনেক ধন্যবাদ।
সরি সরি সরি, আমার আমার একটু দেরি হয়ে গেল। এই শোনো, এই যে চুমকি লিস্ট করে দিয়েছে, হ্যাঁ এই লিস্ট অনুযায়ী আমার সবকিছু একটু কিনতে হবে, তুমি একটু আমাকে কিনে দাও। হ্যাঁ
ওকে ওকে ওকে, তুমি চিন্তা করো না, আমি সব কিনে নেব।
ওকে।
আচ্ছা একটা কথা বলো তো, বিয়ের পর তুমি যা কিছু করবে সব কি চুমকিকে জিজ্ঞাসা করে করবে?
তবে এটা ঠিক যে আমরা ঠিক এখনকার মতো এরকম আনন্দ ফুর্তি করে বিয়েটা করতে পারিনি, কিন্তু তোমার আর ইসাকের বিয়ের সময় তোমার ভাইয়া আর আমি সেই হতাশাটা একদম পুষিয়ে নেব।
সে আশা আর পূর্ণ হলো কিভাবে?
এই আর ভাইজান আজ চুমকি আপারে দেখে ফেলছে বড় স্যার।
ও আল্লাহ, তাহলে তো কেয়ামত হয়ে যাবে আজকে।